দিদি আপনি ফোন করেছিলেন এই দুটো বাচ্চার জন্য?
হ্যাঁ, আমিই ফোন করেছিলাম। হ্যাঁ।
আর ওনার মা আছে, কোথায় থাকে?
ওর মা ওই তো ঘরে রান্না করছে মনে হয়।
আচ্ছা, এইটাই ওনাদের বাড়ি?
হ্যাঁ, এটাই ওনাদের বাড়ি।
বোন কি নাম তোমার?
মিতি সরকার।
তোমার?
MOUMITA SARKAR.
আচ্ছা, তা বাড়িতে একটু যাবো ওনাদের,
হ্যাঁ, আসুন ভিতরে যান।
একটু যাবো ভিতরে।
হ্যাঁ,
আচ্ছা তোমরা আসো। এ কি অবস্থা, এই কাদা চারিদিকে যে,
ওই মাঠে দিয়ে কাদা হয়ে গেছে,
এই অবস্থা থাকেন কি করে আপনারা? কোথায় ঘুমান আপনারা?
ওই চৌকির উপরে কষ্ট করে থাকতে হয়, কি করবো।
ও আচ্ছা, চৌকি করা আছে ওখানে একটা। আচ্ছা একটু ভিতরে আসেন।
চল,
কি হয়েছে টিভিটা?
একটু বিরাট নষ্ট হয়ে গেছে। চল।
আচ্ছা খারাপ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
দিদি? হ্যাঁ, আমাকে ওই দিদি যেটা বললো আপনার স্বামী মারা গেছে আর এই দুটি বাচ্চাকে নিয়ে আপনি থাকেন, আর আপনি 7 মাসের অন্তঃসত্ত্বা,
হ্যাঁ হ্যাঁ, অন্তঃসত্ত্বা। হ্যাঁ,
আর কেউ নেই বাড়িতে আপনার?
কেউ নেই আমার,
তা আপনাদের চলে কি করে?
ওই সবাই দিচ্ছে, সাহায্য করছে।
আচ্ছা গ্রামবাসী দেয়? ওই যে দিদিরা কন্ট্যাক্ট করেছিল আমার সাথে,
হ্যাঁ, গ্রাম। হ্যাঁ, ওই দিদিরা কন্ট্যাক্ট করেছে, ও কিছু দিয়ে গেছে, সাহায্য করে গেছে। ওই পাশে আসে সবাই দেয়, তাই চলে।
মেয়েগুলো পড়াশোনা করে?
হ্যাঁ, মেয়েরা করে।
আপনার এই জায়গাটা কি বলে? বগুলার কি?
কুটিপাড়া।
বগুলার কুটিপাড়া।
হ্যাঁ,
বোন কি নাম তোমার?
MOUMITA SARKAR.
MOUMITA SARKAR। তোমার?
মিতি সরকার।
পড়াশোনা করো তোমরা?
হ্যাঁ।
কিসে পড়ো?
আমি নাইনে।
তুমি 9-এ পড়ো, তুমি 6-এ পড়ো।
সিক্সে।
সিক্সে পড়ে।
স্কুলে যাই?
হ্যাঁ, স্কুলে যায়।
প্রতিদিন স্কুলে যাও তোমরা?
হ্যাঁ, হ্যাঁ,
আজকে গিয়েছিলে স্কুলে? আপনার স্বামী কি করে মারা গেল দিদি?
স্ট্রোক করেছিল, ব্রেন স্ট্রোক।
স্ট্রোককে মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ
আমি যেভাবে এলাম, মানে এই যে রাস্তা একদম গলি গেলা রাস্তা, এবং এখান থেকে বাজার অনেকটা দূর। তো ডাক্তার দেখিয়েছেন আপনি?
হ্যাঁ, অনেক। না, ডাক্তার দেখানো হয়নি।
এই 7 মাসে একবারও ডাক্তার দেখাননি?
পয়সা না, পয়সা নেই বলে ডাক্তার দেখানো পাইনি।
তো পাড়া প্রতিবেশীকে বলতে পারতেন আপনি,
বললে দেবে বলেছে।
দেবে বলেছে। আজকে আপনাদের রান্না কি হয়েছে?
ডাল আর আলু সিদ্ধ।
ডাল ওইখানে রান্না করছেন?
আলু সিদ্ধ। হ্যাঁ, ডাল সিদ্ধ আর আলু সিদ্ধ। আর কিছু রান্না।
এটা ডাল, এইটাতে ভাত করেছেন?
হ্যাঁ, এটা আলু। হ্যাঁ, ভাত আলু দিয়েছি ওর মধ্যে।
আচ্ছা আলু এর মধ্যেই আছে।
হ্যাঁ।
দিদি?
হুম।
আচ্ছা ওই দিদির হাজব্যান্ড নেই,
না, উনি মারা গেছে।
মারা গেছে।
হুম।
আচ্ছা ওনাদের আপনাকেও যেটা বললো যে আপনিও সাহায্য করেন বা পাড়া প্রতিবেশী অনেক সাহায্য করেন, ভিক্ষা টিক্ষা করে কি ওনার মা নাকি?
হ্যাঁ, করি, করি, আমাদের বাড়িতে যায়। না, আগে লোকের বাড়িতে কাজ করতো, এখন একটা বেবি পেটে আছে তো। তো তারপরে যখন 2 মাস ছিল ওর বাবা মারা গেছে। এই কিছুদিন হলো, 2-3 মাস মনে হয় হয়ে গেছে। তো তার আগে লোকের বাড়িতে কাজ করতো, তো এখন তো বেবি পেটে আছে, ওই জন্য কাজ করতে পারে না। এই যেটুকুন পাড়া প্রতিবেশী ওনাদের মাসি টাসি আছে, একটু টুকটাক সাহায্য করে।
এই যে 7 মাস হয়ে গেল বলছে একবারও ডাক্তার দেখায়নি।
না না না।
ওই ভ্যানটা কার?
ওটা আমাদেরই, ওর বাবা চালাতো।
কে চালাতো? বাবা চালাতো। কি অবস্থা দিদি এদিকে। তো এখন কি হবে ভ্যানটা?
ওই বেচে দেবো, কে চালাবে? চালার লোক নেই তো চালানো।
এই জায়গাটা বগুলার কুঠিপাড়া। তো আপনারা এই জায়গা থেকে আমাদের যারা ভিডিও দেখেন আপনারা সরাসরি এনাদের বাড়িতে এসে সাহায্য করতে পারেন। এই দুটি মেয়ে আছে, বড় মেয়েটা 9-এ পড়ে আর ছোটো মেয়েটা ও 6-এ পড়ে। আর এই যে দিদিকে দেখতে পাচ্ছেন, উনি 7 মাসের অন্তঃসত্ত্বা, মানে রোজগার করার মতো বাড়িতে কেউ নেই। এ দাদা ছিল, তার একটি ভ্যান ছিল, ভ্যান চালিয়ে আপনাদেরকে খাওয়াতো।
হ্যাঁ
মারা গেছে, ভ্যানটা 15,000 টাকা বিক্রি করার জন্য ওনারা এখানে রেখে দিয়েছে। ভ্যানটাও আপনারা চাইলে নিতে পারেন, আমি ওনাদের কন্ট্যাক্ট নাম্বার এখানে দিয়ে দিচ্ছি। আর আপনারা চাইলে ওনাদেরকে সরাসরি সাহায্য করতে পারেন এবং এখানেও আসতে পারেন। দিদি, আমি যদি আপনাদেরকে সাহায্য করতে চাই আপনি নেবেন?
হ্যাঁ হ্যাঁ, নেবো, নাহলে তো চলবো কী করে?
আচ্ছা, এটা ধরেন। আর এই বাড়িটা কে বানিয়ে দিয়েছে? টিনের বাড়িটা পাড়া প্রতিবেশী বানিয়ে দিয়েছে।
এই পাড়ার লোকরাই করে দিয়েছে, পাড়া বস্ত্রে করে দিয়েছে।
বাহ, ওরা তো স্কুলে পড়ে।
হ্যাঁ ওরা, হ্যাঁ
প্রতিদিন স্কুলে যাও তোমরা? প্রতিদিন যাও। বাহ, কোন স্কুলে পড়ো?
ভবানীপুর।
ভবানীপুর, বগুলা ভবানীপুর হাই।
ভবানীপুর হাই স্কুলে পড়ো।
হ্যাঁ স্কুলে।
অ্যাকাউন্টটা পেয়েছেন?
হ্যাঁ,
চলেন দেখি। এটা কার?
এটা আমার মেয়ের, বড় মেয়ের।
মানে বড় মেয়ের।
হ্যাঁ,
এই যে বাচ্চাটা পেটে আছে, 7 মাস হয়ে গেল, ভালো আছে না আছে আপনি বুঝবেন কি করে?
কালকে যাবো ডাক্তার দেখাতে। না না, কালকে যাবো ডাক্তার দেখাতে,
হ্যাঁ, বড় কিছু বিপদ হয়ে যাওয়ার আগে ঠিক হতে হবে, বুঝছেন?
কালকে যাবো ডাক্তার দেখাতে।
যারা মহিলারা ভিডিওটা দেখছেন আপনারা ভাবেন আপনাদের পেটে বাচ্চা এলে মানে প্রথম দিন থেকে ডাক্তার দেখানো শুরু হয় এবং 1 মাস 2 মাস ছাড়া পেটের ফটো হয় যে বাচ্চাটা কেমন আছে। কিন্তু এনার ক্ষেত্রে 7 মাস হয়ে গেল, পেটের ফটো হয়নি, ডাক্তারও দেখায়নি বলছে। যারা ভিডিওটা দেখছেন ঈশ্বরের কাছে একটু পে করেন, যাতে দিদির পেটে যে বাচ্চাটা আছে সে বাচ্চাটা যেন সুস্থভাবে পৃথিবীর আলো দেখতে পায়।